বারবার রাজপথে আসতে হবে। আমরা অত্যন্ত দুঃখজনকভাবে বলতে চাই, আজকে অসংখ্য শহীদরা রক্ত দিয়েছে, এই জন্য আগামী দিনে একটি ফ্রি ফেয়ার ইলেকশন হবে। এই ইলেকশনে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে। বিগত 16 বছর এদেশের একজন যুবক তার ভোট দিতে পারে নাই, এই জন্য সেই সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই চোরা পথে দিনের ভোট রাতে দামি আমি ইলেকশনের পথে এই সরকার হাঁটছে। আমরা বলতে চাই, আগামীতে যদি সংস্কার না করা হয়, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা না হয়, পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা না করা হয়, অন্তত আমরা বলতে চাই বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন স্রোতের তোড়ে ভেসে আসা কোন শেওলা নয়, এরকম কোন রাজনৈতিক দল নয় যেখানে ব্যানার ধরার মতন কোন লোক থাকে না। প্রতিটা গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলামী ভূমিকা রেখেছে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সংস্কার এবং পিয়ার পদ্ধতি ছাড়া কোন নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। যে কোনো ধরনের ত্যাগ এবং স্যাক্রিফাইসের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, এ আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। সংগ্রামী উপস্থিতি, আমাদের সময়ের স্বল্পতার কারণে এই মুহূর্তে মাসুদ ভাই বক্তব্য রাখছেন না, পরবর্তীতে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির, ঢাকা ৮ সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব ডাক্তার অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
কাকে দিচ্ছে দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উদ্যোগে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আমাদের মহানগরীর নেতৃবৃন্দ আছেন, সংগ্রামী ঢাকাবাসী প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপরে যে নৃশংস হামলা হয়েছিল, সেই প্রতিবাদে একটি সমাবেশ শাহবাগে হচ্ছে। আমরা সেই প্রোগ্রামে সংহতি জানানোর জন্য এখানে সমবেত হয়েছি। আমরা মিছিল সহকারে সেখানে অবস্থান নেব। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে কথা বলবেন। আমি সংক্ষেপে দুইটি কথা বলতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নুরুল হক নূর কোনো অপরিচিত মুখ নন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলন করেছিলেন। পরবর্তীতে যে ডাকসু নির্বাচন হয়, সেই নির্বাচনে তিনি ভিপি হিসাবে বিজয়ী হয়েছিলেন এবং সেই কোটা বিরোধী আন্দোলন থেকেই পরবর্তীতে এই জুলাই আগস্টের যে বিপ্লব হলো, সেই বিপ্লবের সেই আন্দোলনেরও সেই ধারাবাহিকতা হয়েছে এবং সেই আন্দোলনেও নুরুল হক নূর ভূমিকা রেখেছিলেন এবং গ্রেপ্তার হয়ে তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন। তাকে সেই সময়কার পুলিশ বাহিনী উঠায় নিয়ে নির্মমভাবে নির্যাতনের শিকার করে অসুস্থ অবস্থায় তাকে কারাগারে প্রেরণ করা হয়। সেই জুলাই যোদ্ধার উপরে হামলা মানে গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের উপরে হামলা। এই 18 কোটি মানুষ এই হামলার যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, আমরা দেখতে পাচ্ছি এখনো তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। অবিলম্বে ওই সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখেছি সেদিন পুলিশের ভিতরে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোসররা সেদিন ভূমিকা রেখেছে। সেখানে সেনাবাহিনীর সদস্যদের মধ্যে তারা ফ্যাসিবাদের দোসর, তারা নূর ভাইয়ের উপরে হামলা করেছে। সকল দোসরদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনতে হবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আর একটা বিষয় হচ্ছে, সংস্কার ছাড়া কোন নির্বাচন এই বাংলাদেশের জনগণ মেনে নিবে না। পিআর সিস্টেমের ইলেকশন আজকে আমাদের বন্ধুরা বুঝতে পারছেন না, যারা নির্বাচন বলে সব সময় স্লোগান দিতে দিতে স্বপ্নের মধ্যেও যারা নির্বাচন দেখেন, তারা আজকে পিআর ছিলেন না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 91 সালে যে কেয়ারটেকার সরকারের মাধ্যমে আপনারা ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতায় আসার পরে আর তত্ত্বাবধায়ক সরকারকে আপনারা চিনতে পারেন নাই, ভুলে গিয়েছিলেন, মনে আছে আপনাদের? তখন আমরা বলেছিলাম কেয়ারটেকার সরকারের বিল পাশ করেন, ওনারা বললেন নিরপেক্ষ মানুষ বাংলাদেশে নেই, পাগল আর শিশু ছাড়া নাকি নিরপেক্ষ মানুষ নাই। তারা কেয়ারটেকার সরকার এই পদ্ধতি বলছে যে এটা বাংলাদেশের সংবিধানে নাই, এটা আমরা মানব না। আজকে ঠিক ওই ধরনের কথাই বলা হচ্ছে, পিআর সিস্টেম সংবিধানে নাই, আমরা এই পিআর এর মাধ্যমে নির্বাচন চাই না। আমরা বলবো কেয়ারটেকার সরকার যেমন ভাবে চিনেছিলেন, পিআর সিস্টেম বাংলাদেশের মানুষ আপনাদেরকে চেনায় ছাড়বে ইনশাআল্লাহ। আগামী দিনে পিআর ছাড়া কোন নির্বাচনে বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করবে না। প্রয়োজনে জুলাই যোদ্ধাদের সাথে নিয়ে আমরা এই দাবি আদায়ের জন্য রাজপথে কর্মসূচি দিতে বাধ্য হব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে দিব। আপনারা প্রয়োজনীয় সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে যদি নির্বাচনের দিকে যান তাহলে কিন্তু ভালো হবে না। এই দেশের জনগণ আপনাদেরকে সমর্থন দিবে না, আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে নামতে বাধ্য হবে। সংগ্রামী ভাইরা, আমরা চাই না এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে, কিন্তু জনগণের অধিকার আদায়ের জন্য আমরা যেমন আগস্টে আমরা শহীদ হয়েছি, রক্ত দিয়েছি, আগামী দিনেও এই সংস্কার, পিআর পদ্ধতি ইলেকশন এবং নিরপেক্ষ ইলেকশনের জন্য আবার যদি রক্ত দিতে হয়, শহীদ হতে হয়, তবুও আমরা পিছপা হব না ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা, আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আমি আমাদের দেশবাসীকে সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আমরা এখান থেকে মিছিল সহকারে যাব। মিছিলে সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন। আমাদের স্লোগানগুলো সুস্পষ্ট হবে। নূর ভাইয়ের উপরে হামলা দেশবাসী সহ্য করবে না। তাদের যারা হামলা করেছে তাদের শাস্তি দিতে হবে, বিচারের আওতায় আনতে হবে এবং সংস্কার এবং পিআর এর মাধ্যমে নির্বাচন দিতে হবে। এই মুহূর্তে দরকার পিআর আর সংস্কার। কেমন? এই স্লোগানগুলো, ন্যায্য স্লোগান যেগুলো আছে সেগুলোতে দেব। আমরা কোনো উস্কানিমূলক স্লোগান দেব না। এবং আমরা সর্বশেষ নেতৃবৃন্দ ওখানে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন। সবাইকে নিয়ে, সবাইকে আমাদের নেতৃবৃন্দ যেভাবে নির্দেশনা দিবেন ঠিক সেই নির্দেশনার আলোকে আমরা ওখানে অবস্থান নেব এবং তাদের প্রোগ্রামে আমরা সংহতি জানাবো। আমরা গণ অধিকারের ভাইদেরকে সাহস সংহতি জানিয়ে আজকের প্রোগ্রাম তাদের সমাপতি পর্যন্ত আমরা থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বিগত কিছুদিন আগে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, কোটা বিরোধী আন্দোলনের পরিচিত মুখ জনাব নুরুল হক নূর, তার একটি প্রোগ্রামে তার উপরে যে নৃশংস হামলা হয়েছে, বিশেষ করে প্রশাসনের কতিপয় লোকদের মাধ্যমে অত্যন্ত টার্গেটকৃতভাবে তাকে হামলা করে আহত করা হয়েছে। মুমূর্ষু অবস্থায় তিনি এখন চিকিৎসাধীন আছেন। সেই হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা এবং 14 দল সহ জাতীয় পার্টি তাদের নিবন্ধন বাতিল সহ তাদের নিষিদ্ধ করার দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে প্রত্যাশা পূরণ, সেই প্রত্যাশা পূরণ করা ব্যর্থ হওয়ায় এবং এখন পর্যন্ত গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরের উপরে হামলাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে না পারার ব্যর্থতার কারণে গণ অধিকার পরিষদ শাহবাগে আজকে তারা সমাবেশের বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সেই সমাবেশে তাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়েরের নেতৃত্বে আমরা এখনই মিছিল সহকারে আমাদের জুবায়ের ভাইয়ের নেতৃত্বে আমরা শাহবাগে গণ অধিকার পরিষদের কর্মসূচিতে অংশগ্রহণ করব। আমি আমাদের এখানে উপস্থিত সংগ্রামী ভাই এবং বন্ধুদেরকে অনুরোধ করব, অত্যন্ত সুশৃঙ্খলভাবে মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন, সাংবাদিক ভাইদেরকে আগে যাওয়ার সুযোগ করে দিবেন এবং পরবর্তীতে আপনারা ওখানে যাওয়ার পরে আমাদের নেতৃবৃন্দের নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রোগ্রামের সমাপ্তি সফলভাবে শেষ হলে তারপরে আপনারা কষ্ট করে শেষ পর্যন্ত অবস্থান করে সেখান থেকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের আজকের এই সংহতি প্রকাশ অনুষ্ঠানের সম্মানিত নেতা, সম্মানিত দায়িত্বশীল জননেতা জনাব অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা এখনই তার নেতৃত্বে আজকের এই মিছিল নিয়ে আমরা শাহবাগে গণ অধিকার পরিষদের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করব। সকল ভাইদেরকে মিছিলে অংশগ্রহণ, সাংবাদিক ভাইদেরকে সামনে গিয়ে আমাদের আজকের কর্মসূচিতে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। মিছিলে অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আপনারা আমাদের নেতৃবৃন্দের বক্তব্য, কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্য গণ অধিকার পরিষদের কর্মসূচি সেখানে আপনারা শুনতে পাবেন ইনশাআল্লাহ।
সেই সংহতি জানাতে কিন্তু তারা এই
সাথে।
আমার তো আসতেছে না, তো দেখতেছি বড় সমস্যা নাই। পিছান পিছান। ভাই, আপনারা তো সামনে যাচ্ছেন যে আপনাদের জন্য, আপনারা কোথায়? আপনি তো ওখানে একাই সামনে ছিলেন। আমি সামনে ছিলাম, জিজ্ঞেস করেন এবারে। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন জামাতে ইসলামের একটি অংশ এই মুহূর্তে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সেটি সরাসরি আপনাদের লাইভের মাধ্যমে দেখার চেষ্টা করছি। আপনারা দেখছেন জামাতে ইসলামের নেতৃত্ববৃন্দ যারা, তারা এগিয়ে আসছে। আমরা সেটি সরাসরি দেখার চেষ্টা করছি আপনাদের। এই মুহূর্তে আমরা সরাসরি জামাতে ইসলামের যে মিছিলটি রয়েছে সেই মিছিলটির সাথে আমরা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা সরাসরি দেখতে থাকুন। তারা গণ অধিকার পরিষদের যে সেখানে যে একটি সমাবেশ হচ্ছে সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য এবং সেখানে তারা সংহতি প্রকাশ করার জন্য যাচ্ছে। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহর আইন চাই, জিন্দাবাদ, জিন্দাবাদ। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। নূরের।